আল্লাহতালাহ সৎ করছেন ইয়া ইউ আল্লাহ দিন আহ মানু মহাদি করং খ্যাসি রসাদিয়া খুব বুক প্রথম অর্থাৎ ওহে বিশ্বাসীরা তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো বা আল্লাহ তালাকে স্মরণ করো আর সকাল সন্ধ্যা তার পবিত্রতা বা তার মহিমা ঘোষণা করো বিভিন্ন আয়াতে একই কথা বার্তালা রিপিট করেছেন যে আমাকে বেশি বেশি স্মরণ করো বেশি বেশি আমার জিকির করো এবং সকাল সন্ধ্যা আমার পবিত্রতা এবং মহিমা তোমরা ঘোষণা করো এবং বিশ্ব মিসরা বিভিন্ন হাদিসে তিনি বলেছেন যে আলাইকুম বিযিকরillah তোমাদের উচিত বেশি বেশি আল্লাহ তালাকে স্মরণ করা এক লোক রাসুল সাঃকে বলল ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাইআল আল ইসলাম আলাইয়া ইসলামে বিধান তো অনেক তা এত বিধানের মধ্যে থেকে আমি কোনটা পালন করব তা আসবির বিষয় ইন আতাশাব্বাসু আপনি একটা আমাকে বলে দেন যেটা আমি আঁকড়ে ধরে থাকি সব সময় এটা এরকম একটা বলা তখন রাসুল সাঃ বললেন যে লা ইযহালু লিসানুকা রতবান তুমি যদি একটা সাজেশন চাও তাহলে আমি বলবো যে তোমার জিব্বাটা যেন সব সময় আল্লাহর জিকিরে সিক্ত থাকে সব সময় তোমার জিব্বাকে তোমার লিসানকে তোমার জবানকে আল্লাহর জিকির দিয়ে তুমি রাখো অলওয়েজ কিপ ইউ ময়েস্ট উইথ আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণে তোমার জিব্বাটাকে শিক্ত রাখো তো তার মানে কোরআনের আয়াত ইসলামের মুখ নিশ্চিত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের সবসময় আল্লাহ তালাকে খুব বেশি বেশি স্মরণ করা উচিত